যারা অনেক বছর যাবৎ কোনো সন্তানাদি হচ্ছে না, তারা মায়ের আশীর্বাদ নিয়ে এখনও অনেক ভক্ত মায়ের আশীর্বাদ নিয়ে সন্তানাদি লাভ করেছেন। যারা এখনও পান নাই, যাদের মানে কোনো সন্তানাদি হচ্ছে না, সবাই আসবেন মার চরণে।
চট্টগ্রামের পটিয়ার উত্তর ভাটিগাইন পাইকপাড়ায় শ্রীশ্রী দক্ষিণেশ্বর কালী মন্দিরের আঠারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গত নয় ও দশ এপ্রিল দুই দিনব্যাপী চণ্ডীযজ্ঞ, জীবন্ত পিতামাতার পূজা, সাধু সম্মেলন, সঙ্গীত অনুষ্ঠান ও অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ উদযাপিত হয়েছে।
দিনব্যাপী এই দক্ষিণ উত্তর ভাটিগাইন পাইকপাড়া গ্রাম নিবাসী আমাদের শ্রদ্ধেয় পণ্ডিত সুমন ভট্টাচার্য মহোদয়ের পরিচালনায় প্রতি বছরই নিয়ে এবছরও ব্যতিক্রম ধর্মী একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। সকালবেলা থেকে শুরু হয়েছে সাক্ষাৎ হরগৌরী স্বরূপায় লক্ষ্মীনারায়ণ স্বরূপায় জীবিত মাতৃপিতৃ পূজা।
আজকে এই মহতী অনুষ্ঠান সবার জন্য, শুধু মানুষের কিছু সেবা করার জন্য, মাকে পাওয়ার জন্য আজকে এই অনুষ্ঠান। সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন, যাতে আমার এই অনুষ্ঠান সুন্দর ও সার্থক হয়। সবার কাছে আমার এই প্রার্থনা, সবাই একটু আশীর্বাদ করবেন।
এপ্রিলের নয় তারিখ বুধবার ব্রাহ্ম মুহূর্তে মঙ্গল আরতি ও হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সকাল ছয়টায় শ্রী শ্রী দক্ষিণেশ্বর মায়ের বাল্যভোগ নিবেদন, সকাল সাতটায় মঙ্গল প্রদীপ প্রজ্বলন মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন বিশিষ্ট সমাজসেবক তরুণ চক্রবর্তী তরু। সকাল আটটায় পণ্ডিত বিশ্বজিৎ চক্রবর্তী বিশুর পরিচালনায় জীবন্ত পিতামাতার পূজা, সকাল নয়টায় সাধু সম্মেলন, সকাল দশটায় পণ্ডিত সুমন ভট্টাচার্যের উদ্বোধনের মাধ্যমে শ্রী শ্রী চণ্ডীযজ্ঞের শুভারম্ভ হয়। পরিচালনায় ছিলেন পণ্ডিত সর্বশ্রী বিশ্বজিৎ চক্রবর্তী, গৌতম চক্রবর্তী, ঝন্টু চক্রবর্তী, বিপ্লব পাড়িয়াল, বাবু চক্রবর্তী, সোমেন চক্রবর্তী। গীতাযজ্ঞ অনুষ্ঠানে চণ্ডীপাঠ করেন বিশিষ্ট গীতা পাঠক শিমুল চক্রবর্তী ও তার দল। দুপুর বারোটায় দক্ষিণেশ্বর মায়ের পূজা। এদিন দুপুরে ও রাতে অনুষ্ঠানে আগত ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। সন্ধ্যায় হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে অধিবাস কীর্তন অনুষ্ঠিত হয়। অধিবাস কীর্তন পরিবেশনায় ছিলেন সুজন সাধু ও তার দল। সহযোগিতায় ছিলেন অধীর ভট্টাচার্য, দুলাল ভট্টাচার্য, কল্পতরু দে। উক্ত অনুষ্ঠানে পৌরোহিত্য করেন সুজন সাধু টিটু চক্রবর্তী। রাতে কণ্ঠশিল্পী শিমুল শীলের পরিবেশনায় ধর্মীয় সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হয়।
মায়ের কাছে এটাই প্রার্থনা থাকবে বিশ্ববাসীর মঙ্গল কামনার্থে, যাতে যে মহামারী এবং যে দুর্যোগ, সে দুর্যোগ থেকে যাতে বিশ্ববাসীর মঙ্গল হয় এবং সকলে যাতে সুন্দর সুষ্ঠুভাবে থাকতে পারি, সে আশাটুকু ব্যক্ত করছি।
কিন্তু মা বললেন, যদি আমাকে ডেকে যদি অবহেলা করা হয় আমি তখন রুষ্ট হয়ে যাই।
আমি দক্ষিণেশ্বরে এসে সুমনদার সুমনদার সংস্পর্শে এসে দক্ষিণাকালীর আশীর্বাদ নিতে এসেছি এবং এই অনুষ্ঠান যাতে সারা বছর হতে পারে ওই চেষ্টাই করে যাব।
লোকের মঙ্গলের চাইতে।
দশ তারিখ বৃহস্পতিবার ব্রাহ্ম মুহূর্তে অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ শুরু হয়ে শেষ হয় পরদিন সকালে। সকালে গুরু পূজা, মায়ের পূজা, দুপুরে রাজভোগ নিবেদন এবং দুপুরে ও রাতে অনুষ্ঠানে আগত হাজারো ভক্তবৃন্দের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। ভক্তবৃন্দের পদচারণায় মুখরিত হয় মন্দির প্রাঙ্গণ। মহানামযজ্ঞের শ্রীনাম সুধা পরিবেশন করেন দেশের স্বনামধন্য বিভিন্ন কীর্তনিয়া দল। এ সময় উপস্থিত ছিলেন উৎসব উদযাপন পরিষদের সভাপতি পরেশ বিশ্বাস, সাধারণ সম্পাদক রুবেল দেওয়ানজি, অর্থ সম্পাদক ধীমান চক্রবর্তী, মন্দির পরিচালনা কমিটির সভাপতি কাজল দত্ত, সাধারণ সম্পাদক অমর চক্রবর্তী, বর্তমান সেবক সুমন চক্রবর্তী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
পাঠ সাফল্যমণ্ডিত করে দেশ ও জাতির সেবায় আমরা নিয়োজিত। আর প্রতি বছরের নিয়ে এবছরও চণ্ডীযজ্ঞ চলতেছে। বাকি যে প্রতি বছর যেমন আমরা এই চণ্ডীযজ্ঞের আয়োজন করতে পারি, আপনারা সবাই আমাদেরকে একটু আশীর্বাদ করবেন।
আমরা অবহেলা করি।
চণ্ডী পূজা ও চণ্ডী যজ্ঞ অনুষ্ঠানে এসে আসলে অনেক দূর থেকে আসা হয়েছে। খুব ভালো একটা
আমি আর আপনি এখানে যারা চণ্ডীযজ্ঞ এসেছি,
খুবই ভালো লাগছে।
Desk news, Sanatan T V, Chattogram.